কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার, দেখেন এক অক্টোবর দুই হাজার চব্বিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আমাদের কিছু অনলাইন ব্যাচ চলছে, বাংলা, তারপর চলছে আপনার জিকের ব্যাচ, সামনে শুরু হচ্ছে ইথিক্সের ব্যাচ চলছে, আপনারা ভর্তি হতে পারবেন। আর একটা আপনার আইবিএর এক্সাম ব্যাচ চলছে। যাই হোক, দেখেন প্রজ্ঞাপনের অপেক্ষায় ছয়টা কমিশন, আজকালকের মধ্যে প্রজ্ঞাপন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরেক দফা আলোচনার কথা বলেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব। প্রতিটা সংস্কারের জন্যই হচ্ছে আপনার রাজনৈতিক দলের একটা একটা পার্টিসিপেশন প্রয়োজন আছে, কারণ তারাই আলটিমেটলি লিড দিবে আমাদেরকে। সো একটা একটা মানে একটা কমিটি গঠন করা যাইতে পারে সকল রাজনৈতিক দলগুলোর সদস্যদেরকে নিয়ে। যাই হোক, দেশে ডেঙ্গুতে আক্রান্ত মৃত্যু দুটাই বাড়ছে। আমাদের কিন্তু এই নানান রাজনৈতিক এবং রাষ্ট্রীয় নানান ধরনের পরিবর্তনের মধ্যে আমাদের ডেঙ্গু ইস্যুটা একদমই হারিয়ে গিয়েছিল এবং কালকে সম্ভবত আটজন মারা গেছে, আর এই মাসে প্রচুর মানুষ মারা গেছে। যাক দেখেন, বিদেশি ঋণ পাওয়ার চেয়ে পরিশোধ করতে হয়েছে বেশি। আমাদের ঋণের অবস্থা খুবই খারাপ। চাকরিতে বয়স বৃদ্ধির দাবি, আন্দোলনকারীদের উপর কাঁদানো গ্যাস নিক্ষেপ পুলিশের। যদিও আপনার বাসভবনের সামনে আপনার নিষেধাজ্ঞা আছে আন্দোলন করার। আবার এখানে দুইটা ফ্যাক্ট, আবার তো এখানে একটা উচিত ছিল না যে একেবারে সরাসরি বাসভবনে যাওয়া। আবার দেখা যাচ্ছে যে ওরা অনেকদিন ধরে আন্দোলন করতেছে এবং এটা নিয়ে কোনো ধরনের মানে কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না, yes no something like that কিছুই বলতেছে না। সো আলটিমেটলি এখানে দুইটা ফ্যাক্ট চলে আসছে ফেস টু ফেস। একটা হচ্ছে যতক্ষণ না ওরা যমুনার সামনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কেউ ওদেরকে পাত্তাই দিচ্ছে না, আবার যত আবার যমুনাতে যাওয়া নিষেধ করে রাখছে। মানে এই ধরনের একটা মানে একটা ফেস টু ফেস সম্পর্ক, মানে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে। যাই হোক, এখন মেইন ইস্যুটা হচ্ছে পুলিশকে কিন্তু অবশ্যই টর্চার করতে দেওয়া যাবে না, মানে ওদের অভ্যাস হয়ে গেছে টর্চার করাটা, যেটা গত পনেরো বছর অভ্যাস হয়েছে, সেখান থেকে আমাদের ফিরে আসা লাগবে। তো আমার যেটা মনে হচ্ছিল, তারা যখন আপনার ছোটোখাটো সমাবেশ করতেছিল তখনই কিন্তু এটা স্টেপ নেওয়া যেত, ঠিক না? মানে এই যে আপনার যমুনা পর্যন্ত আসতে বাধ্য করার ব্যাপারটা এটা না করলে হয়তো, যেটা গত আওয়ামী লীগ সরকার করছে। গুলিতে এক শ্রমিক নিহত, আহত পাঁচজন এবং হচ্ছে পুলিশ এবং আর্মি গাড়ি ভাঙচুর করা হয়েছে। দেখেন আমাদের একটা ইথিক্স ব্যাচ চলছে, এটা ভর্তি চলছে, আগামী আগামী পরশু আগামীকালকে ইনশাআল্লাহ এটা ক্লাস শুরু হবে, আপনারা চাইলে অ্যাড হতে পারবেন। কোর্স ফি হচ্ছে ওয়ান টোয়েন্টি টাকা, দুইটা বিশেষ করা হবে। দেখেন ঢাকা বেজিং সম্পর্ক নতুন উচ্চতা নিতে আগ্রহী সরকার বলেছে উপদেষ্টা নাহিদ। আপনারা এটাকে কোট করে রাখতে পারেন, এটাকে নোট করে রাখতে পারেন। আপনি যে কোনো ঢাকা বেজিং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এটা আপনি ইউজ করতে পারবেন। যুবরাজ সালমান ঢাকা সফরে আসছেন এবং এটার মাধ্যমে হচ্ছে আমাদের সাথে সৌদি আরবের একটা ভালো সম্পর্ক হবে, বিশেষ করে হচ্ছে আমাদের অনেক মানুষ সেখানে জব করে। জয় পুতুল এবং ববির ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে বা জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে। তো তদন্তে উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্ক ফোর্স গঠনের নির্দেশ। দেখেন সাগর রুনি হত্যাকাণ্ড যেটা, এটা আমাদের জাতির জন্য একটা লজ্জার ব্যাপার যে এত দিন, এত বছর, হ্যাঁ এতবার তদন্ত প্রতিবেদন দেওয়ার একশো এগারোতম তদন্ত প্রতিবেদনের ডেট পিছাইছে। এটা করলে তো হচ্ছে আমাদের আসলে মানে আমাদের রাষ্ট্রযন্ত্র কাজ করতেছে না সেটা বোঝা যাচ্ছে। সো এটা দ্রুততম সময়ে তাদের একটা ন্যায় বিচার নিশ্চিত করতে হবে।
আহত আরও দুজনের মৃত্যু, নিহত প্রায় সাতশো পঁয়ষট্টি। আহত যারা আছে তাদেরকে হচ্ছে অবশ্যই ভালো ট্রিটমেন্ট দেওয়া উচিত। চার নম্বর পেজে আহামরি তেমন কিছু নাই, আমরা আগাই। পাঁচ নম্বর পেজে দেখেন সংঘাত কি মধ্যপ্রাচ্যে অন্যত্র ছড়িয়ে পড়বে। মূলত এইটা আমাদের ফর্টি সিক্স রিটার্নের জন্য খুবই ইম্পর্টেন্ট টপিক, তবে এখানে কিছু নাই। মানে প্রথম আলোর এই যে এটা তো অলরেডি বলছি যে প্রথম আলোর অভ্যাস খারাপ, টাইটেল দিয়ে কি লিখছে দেখেন, তাহলে এটার পরে কি মনে হচ্ছে অন্যত্র ছড়িয়ে পড়বে কিনা সেটা নিয়ে লেখা উচিত, অ্যাটলিস্ট সেখানে সিক্সটি পার্সেন্ট লেখা উচিত, অথচ টেন পার্সেন্টও লেখা নাই, কিছুই লেখা নাই। হ্যাঁ, প্রথম আলোর আপনার ইন্টারন্যাশনাল এই যে এই পার্টটা খুবই মানে ভাল লাগে না আর কি এই ইস্যুটা। যে দেখেন এখানে মেন ইস্যুটা যেটা বলার ট্রাই করছে সেটা হচ্ছে আপনার নাস- নাসরুল্লাহকে মেরে ফেলছে, এটা নিয়ে হচ্ছে আপনার একটা কোর্ট আসলো। তারপরে হচ্ছে এই হত্যাকাণ্ড ফিলিস্তিন এবং লেবাননের প্রতিরোধকে আরও দৃঢ় করে এবং অবিচল করে তুলবে। এর মধ্যে ইসরায়েলের যুদ্ধবিমানগুলো হচ্ছে বৈরুতের দক্ষিণ শহরতলি সহ লেবানন জুড়ে হিজবুল্লাহ বিভিন্ন অবস্থান হামলা চালিয়েছে। আর কিছু নাই এখানে পড়ার মতো আর কি, বুঝছেন? আমি একটু আমি যেহেতু আরও ঘাটাঘাটি করি সেই সাপেক্ষে কিছু বলি। প্রথমত আপনাকে বুঝতে হবে মধ্যপ্রাচ্যের কি অবস্থা এখন, এটা নিয়ে ইন্টারন্যাশনালও আছে, তো সেইটা সাপেক্ষে এখনই বলে ফেলি। প্রথমত মধ্যপ্রাচ্য আসলে রিসেন্ট টাইমে খুবই একটা মানে এই নাসরুল্লাহকে হত্যাকাণ্ড করা হচ্ছে আপনার ইসরায়েল একটা বিজয় হিসেবে দেখতে হবে আপনাকে, এবং সেটা বিজয় হয়েছে এটাই হিসেবে দেখা লাগবে। এবং খুব কম সময়ে হচ্ছে ওরা প্রধানকে মেরে ফেলতে পারছে। হ্যাঁ, এখন দেখেন হিজবুল্লাহ আর ফিলিস্তিন কিংবা গাজা হামাস এক জিনিস না। হ্যাঁ, গাজা বা হামাস আপনার এই দুইটা হচ্ছে আপনার একটা আঙ্গাঙ্গিকভাবে জড়িত, এটা একটা ফিলোসফি হয়ে গেছে। বাট হিজবুল্লাহ কিন্তু একটা ফিলোসফি না, হিজবুল্লাহ মোরলেস একটা প্রতিষ্ঠান। তো আপনি ফিলোসফিকে বা একটা মতবাদকে আপনি মেরে ফেলা টাফ, কিন্তু একটা প্রতিষ্ঠানকে আপনি সহজে ধ্বংস করতে পারবেন। নাসরুল নাসরুল্লাহকে হত্যাকাণ্ডের পরবর্তী সময় হচ্ছে ইরান সরাসরি মানে ইরান থেকে সাপোর্ট চাওয়া হয়েছে। ইরান হচ্ছে বলে দিয়েছে কোনো ধরনের ট্রুপ সুবিধা দিবে না। ইন the mean টাইমে হচ্ছে আপনার জার্মানি সহ আপনার ইউএসএ সবাই তো স্বাভাবিকভাবে ইসরায়েলকে সাপোর্টটা দিয়ে ফেলছে, এবং হচ্ছে এটা হচ্ছে ইসরায়েলের অ্যাচিভমেন্ট হিসেবে দেখা হচ্ছে, যেহেতু তারা একটা অ্যাচিভ করে ফেলছে এবং হচ্ছে অলরেডি ইউএন এর সামিটের চলাকালীন সময় তারা হত্যাকাণ্ড চালাইছে। তার মানে হচ্ছে এখন ইরান বা মধ্যপ্রাচ্যের যে ফ্যাক্টটা এখন চলে আসছে সেটা হচ্ছে হয় প্রতিটা দেশ ফুল স্কেলে যুদ্ধ করবে অথবা তারা হচ্ছে ইসরায়েলের এই যুদ্ধ অবস্থা মেনে নেবে। এখন আর কিন্তু মিডল পয়েন্ট নাই, হয় ইসরায়েলের ম্যাডনেস আপনি মেনে নেবেন অথবা সবাই একসাথে যুদ্ধ করবেন। অলরেডি নেতানিয়াহু কিন্তু ইউএন সামিটে বলে ফেলছে যে they are surrounded by enemies. হ্যাঁ, অর্থাৎ আপনার মুসলিম দেশগুলোকে এনিমি বলছে এবং ইসরায়েল বলছে যে তারা হচ্ছে এনিমি। এটা নিয়ে কিন্তু জর্ডানের আপনার পররাষ্ট্র দপ্তর থেকে সম্ভবত পররাষ্ট্রমন্ত্রী কথা বলছে যে আপনার মানে এটা কিভাবে বলে। ইন the মিন টাইমে হচ্ছে আপনার সৌদি আপনার রাজা বলছে যে গানস are not answers. তার মানে আমার যেটা পার্সোনালি মনে হচ্ছে এখনও কিন্তু এটা বোঝা যাচ্ছে না কোন দিকে যাচ্ছে। ইরান যদিও নাসরুল্লাহকে হত্যাকাণ্ডের পরে হচ্ছে আপনার হিজবুল্লাহ পাশে থাকার প্রত্যয় ব্যক্ত ব্যক্ত করছে, তারপরেও ইরান সরাসরি ট্রুপ পাঠাবে না। এটা পাঠাইলে কিন্তু সরাসরি যুদ্ধ লেগে যাবে। হ্যাঁ, এখানে আরও কিছু ফ্যাক্টর আছে যে ইসরায়েলকে কন্ট্রোল করতে পারতেছে না ইউএসএ, এটাও আপনাদেরকে বুঝতে হবে। এবং এই পাঁচ তারিখ সম্ভবত ডিসেম্বরের পাঁচ তারিখ হচ্ছে, নভেম্বর নাকি ডিসেম্বরের পাঁচ তারিখ হচ্ছে আপনার নির্বাচন না ইউএসএ। সো আলটিমেটলি এটা ডিপেন্ড করবে হচ্ছে যে ওই নির্বাচনে কে জিতে, বাইডেন জিত, বাইডেন প্রশাসন জিতে মানে কমলা হ্যারিস জিতে, নাকি হচ্ছে আপনার ট্রাম্প জিতে। যদি ট্রাম্প জিতে তাহলে সিচুয়েশন এক ধরনের হবে, আর কমলা জিতলে সিচুয়েশন আরেক ধরনের হবে। আমার যেটা মনে হচ্ছে আপনার এই ট্রাম্প জিতার সম্ভাবনা বেশি দেখেই আপনার এই নেতানিয়াহু হচ্ছে এর আগেই এই এক দেড় মাসে চাচ্ছে যা ঝামেলা করা করে ফেলতে। যদি কোনো কারণে ট্রাম্প চলে আসে তাহলে সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে। সো এখন মধ্যপ্রাচ্য কী করবে এটা রিয়াকশনটা একটু টাইম লাগবে বুঝতে, হয়তো কালকে পরশুর মধ্যে বুঝে যাবে। ইন the মিন টাইমে আপনারা জানেন যে গতকাল আপনার আলাস্কার পাশে খুবই ভয়াবহ ভয়ানক মানে রিস্কি সিচুয়েশনে আপনার রুশ যুদ্ধ বিমান সেটা হচ্ছে আপনার রাশিয়ান যুদ্ধ বিমানকে ক্রস করে গেছে। হ্যাঁ, এটা নিয়ে কিন্তু একটা সিচুয়েশন চলতেছে এখন, মোটামুটি কথাবার্তা হচ্ছে, খুব ভালোই কথাবার্তা হচ্ছে। ইন the মিন টাইমে কিন্তু শুধুমাত্র আপনার আপনার ইসরায়েল কিন্তু এখন শুধুমাত্র আপনার লেবাননে না, তারা লেবানন, গাজা, সিরিয়া এবং হচ্ছে আপনার ইয়েমেন চারটা দেশে চব্বিশ ঘন্টার মধ্যে একসাথে বোমা হামলা করছে। অর্থাৎ আমার মনে হচ্ছে আগামী এক থেকে দেড় মাস খুবই আরও বেশি ম্যাডনেস দেখা লাগবে, যদি না আপনার পরবর্তী সময় ট্রাম্প জিতে যায়। সো এই আর্টিকেলটা আহামরি ভালো লাগে নাই, বাট আপনারা পড়তে পারেন। তবে এই অ্যান্সার বুঝতে হলে আমাদেরকে আরও একটু টাইম দেওয়া লাগবে, লাইক এক সপ্তাহ দুই সপ্তাহ মধ্যে বুঝে যাবে যে সেটা এক্সপান্ড করতেছে কিনা। ওকে, তাহলে দেখি এখানে আমাদের তেমন কিছু নেই। সাত নম্বর পেজে দেখি আমরা দ্রুত মুক্ত মত প্রকাশের জন্য হওয়া মামলা দ্রুত প্রত্যাহার করতে হবে। তাহলে দেখেন এখান থেকে মত প্রকাশের যে আপনার সংবিধানে মত প্রকাশের বাক স্বাধীনতা কত নাম্বার ধারায় আছে এটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আপনার আইনের আশ্রয় লাভ কততম অনুচ্ছেদ আছে সেটাও ইম্পর্টেন্ট। এইভাবে হচ্ছে লিঙ্ক করে প্রশ্নগুলো আসে। মতামতে আজকে তেমন কিছু নেই, আপনার পড়ে নিতে পারেন। আন্তর্জাতিকে দেখেন হিজবুল্লাহ তো অলরেডি হচ্ছে আপনার ছোট পরিসরে স্থল হামলা শুরু করেছে। ইউক্রেনে নির্ধারণ করা সব লক্ষ্য পূরণ করবে রাশিয়া বলেছে পুতিন। পুতিন অলরেডি কিন্তু থ্রেট দিয়ে রাখছে। সো আমার মনে হচ্ছে না পুতিন আর ব্যাকফুটে আসবে। এখানে আর তেমন কিছু নাই। দেখেন সংস্কার কার্যক্রম ঘনিষ্ঠভাবে পাশে থাকবে আইএমএফ। সংস্কার কার্যক্রমে আইএমএফ হচ্ছে পাশে থাকবে, ঠিক আছে। আবার আইএমএফ হচ্ছে কিছু আপনার শর্ত দিয়ে রাখে, সেটা হচ্ছে আমাদের সাথে সরাসরি অ্যালাইন করে না। সো আইএমএফ কিন্তু যেহেতু আইএমএফকে আমাদের লাগবে, আইএমএফকে আমরা রিকোয়েস্ট করতে পারি ওদের যেই লোনগুলো আছে এটা আমরা রিশিডিউল করতে পারি, কারণ লোনগুলো পে ব্যাক করতে গিয়ে আমাদের কিন্তু ভালোই স্ট্রেস যাচ্ছে আর কি। জব পয়েন্ট থেকে আপনার মডেল টেস্ট নেওয়া হচ্ছে, আপাতত Petro Bangla best, I B A best Petro বাংলার জন্য নিয়ে নেওয়া হচ্ছে। সামনে হচ্ছে আপনার বিসিএস এবং ফ্যানম জব সলিউশনের উপরে মডেল টেস্ট আসবে। সো আপনারা চাইলে গ্রুপে অ্যাড হয়ে যান, ডিসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক।
এরপর দেখেন বিনোদনে কিছু নাই। তারপর আসে হচ্ছে আমাদের খেলাধুলা। খেলাধুলা হচ্ছে <clears throat> মমিনুলকে আমার খুব ভালো লাগে, তার সেঞ্চুরি করেছে এবং ভারত খুব ভালো পর্যায়ে আছে এখন। বিকল্প রাজনৈতিক শক্তি গড়ার প্রস্তাবও এসেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। আর চট্টগ্রামের ট্যাঙ্কার বিস্ফোরণে আগুন, তিনজন নিহত হয়েছে। আমি আজকে কালকে খুব বেশি ভাইরাল হয়েছে আপনার ইন্ডিয়া প্রায় বিশ হাজার পাসপোর্ট ব্যাক করেছে এবং তারা বলছে ইমার্জেন্সি এবং মেডিকেল ছাড়া তারা পাসপোর্ট দিবে না, কারণ বাংলাদেশের অবস্থা পরিবর্তন হচ্ছে না। এখন বাংলাদেশের অবস্থা কি এমন হয়ে গেছে ইন্ডিয়া হচ্ছে আমাদেরকে ভিসা দিবে না, এটা কিন্তু একটা পার্শিয়াল ভিসা ব্যানই বলা যায় আর কি, ঠিক আছে? পার্শিয়াল ভিসা ব্যান করে রাখছে আমাদেরকে। ওকে, এখন এই নিউজটা হচ্ছে কালকে অনেকগুলো নিউজ পোর্টালে পেয়েছি, কিন্তু আজকে প্রথম আলো আমি পাই নাই, আপনারা পাইলে আমাকে স্ক্রিনশট দিয়েন। এটা নিয়ে কিন্তু ডিসকাশন করা প্রয়োজন। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।